এক মাস ব্যাপী চলবে।
আমরা ঘুরতে গিয়েছিলাম আন্তর্জাতিক শিল্প বাণিজ্য মেলায়। এটা কুমিল্লার চান্দিনায়। বিভিন্ন ধরনের স্টল এখানে। এটা চান্দিনা সদরে হয়, যাতায়াত সুবিধাটা ভালোই। এটা হরেক রকমের দোকান রয়েছে এখানে, যেরকম ক্রোকারিজের দোকান, তারপর এই যে শোপিস, ঘর সাজানোর সামগ্রী, আর কসমেটিক, হ্যান্ডব্যাগ, জুতা, এছাড়া বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীর সমাহার হচ্ছে আন্তর্জাতিক শিল্প বাণিজ্য মেলা। সবচেয়ে বেশি জনপ্রিয়তা যেটার জন্য সেটা হচ্ছে এখানে কসমেটিকের দোকানগুলো সবচেয়ে বেশি। দেশি বিদেশি বিভিন্ন ধরনের অত্যাধুনিক কসমেটিক এবং মেয়েদের সাজসজ্জার সামগ্রী এখানে পাওয়া যায়। হঠাৎ করে আমরা ঘুরতে গিয়েছিলাম এখানে, তো গিয়ে ভালোই লাগলো। দেখতে পাচ্ছেন দেশি বিদেশি ইন্ডিয়ান পাকিস্তানি কসমেটিক্স, যা সহজে মেয়েদের মন কাড়ে। আমার সবচেয়ে ভালো লেগেছিল যেটা, সেখানে একটা ওয়াটারফল ছিল পানির। এই জিনিসটা খুবই ভালো লেগেছিল আমার, তাই এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। কারণ একটু গরম ছিল আবহাওয়াটা, সেক্ষেত্রে এখানে দাঁড়ানোর পরে শরীরটা শীতল হয়ে গিয়েছিল। কসমেটিক দোকানগুলোতে সেই ভিড় ছিল। আমরা গিয়েছিলাম শুক্রবার দিন, শুক্রবারে, আর যেহেতু এটা রোজার মাঝে চলছে বাণিজ্য মেলাটা, তাই এখানে লোকজন একটু কম, তুলনামূলকভাবে একটু কম। দেখতে পাচ্ছেন কসমেটিক্স, এছাড়া ওই যে কুকারিজের বিভিন্ন আইটেম এখানে পাওয়া যায়। আর এই যে স্টিকার সাজসজ্জার জন্য ওয়াল ম্যাট, এই যে ক্রোকারির সামগ্রী পাবেন এখানে অল্প দামে। কোনো কোনো পণ্যের 30 টাকা, 100 টাকা, 150 টাকা, 250 টাকা, এমনি ফিক্সড স্টিকার দেয়া, ফিক্সড প্রাইস।
আর সবচেয়ে বড় কথা হলো মেলায় আসলে ঘুরতেও ভালো লাগে। আমার আবার এসব মেলা বা কোনো ঘোরার স্পট, বিশেষ করে পার্ক, মেলা, এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। খুব এনজয় করেছিলাম ওই দিন মেলায় ঘুরতে গিয়ে। এই যে মেয়েদের হাতের চুড়ি রং বেরঙের। এছাড়াও এখানে পাবেন আপনারা বিভিন্ন ধরনের রাইডস, ছোট ছোট বাচ্চাদের, ছেলে মেয়েদের, বড়দের রাইডস এবং বড়দের গেম খেলার বিভিন্ন আইটেম এখানে রয়েছে। এছাড়া আপনার মার্সেল পেশির শক্তি কতটুকু, ওই বক্সার স্টেশন এখানে রয়েছে। আর এখানে আচারের দোকান পাবেন, যেখানে বিভিন্ন ধরনের আচার পাবেন। এখানে প্রক্রিয়াজাতকরণ বিভিন্ন ধরনের আচার, প্রায় শতাধিক রকমের আচার এখানে পাবেন এই স্টলটাতে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাওয়ার, লাইটিং টাওয়ার। বাণিজ্য মেলায় প্রায় প্রতিটা বাণিজ্য মেলায় এরকম একটা লাইটিং টাওয়ার থাকে। এই জলের ফোয়ারা, যেটা একটু আগেও আমি ছিলাম, ভিডিও করেছিলাম, এই যেটা। আসলে মেলায় বা কোনো স্পটে সন্ধ্যার পরে দৃশ্যটাই ভালো লাগে বেশি। এই যে গৃহস্থালী সামগ্রী দোকানের স্টল রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, আবার এখানে গিফট, একটা কিনলে 10টা ফ্রি, ক্রোকারি আইটেম। এছাড়া পাবেন বিভিন্ন রং বেরঙের পোশাকের দোকান, টি শার্ট, গেঞ্জি, হ্যান্ডব্যাগ, চশমা। এটা একটা চশমার দোকান, এখানে একটা চশমা ট্রায়াল দিলাম আমি। আর ছেলেদের বিভিন্ন ধরনের আংটি, ফ্যাশনেবল আংটি। আমি একটা সাদা চশমা ট্রায়াল দিয়েছিলাম, তো এটা আমার চোখে বেশি বড় দেখায়, অ্যাডজাস্ট হয় নাই, তাই ব্যাগ দিলাম। এছাড়াও বাচ্চাদের খেলনার বিভিন্ন ধরনের আইটেম এখানে পাওয়া যাবে।
আর কসমেটিকের কথা কি বলবো, কারণ এক কথায় বর্তমানে মেলায় কসমেটিকের দোকানগুলো সবচেয়ে বেশি চোখে পড়ে। রং বেরঙের লাইটিং, রং বেরঙের কসমেটিক্স মেলাটাকে আরও সৌন্দর্য ও সাফল্যমণ্ডিত করে তোলার পেছনে কসমেটিকের দোকানগুলোর ভূমিকা অন্যতম। এছাড়াও বিভিন্ন ধরনের জুতা আইটেম এখানে 150 টাকা থেকে শুরু করে 250 টাকা, 450 টাকা এমনকি 550 টাকা এরকম ফিক্সড প্রাইসের জুতাগুলো এখানে পাওয়া যাচ্ছে।
গ্যাবার্ডিনের গরম কাপড়টা একটু মোটা মনে হয় আর
বেড়াতে বেড়াতে আমরা একটা এই যে টি শার্টের দোকানে গিয়েছিলাম। এখানে বিভিন্ন ধরনের ছেলেদের টি শার্ট, শার্ট এবং চাইনা টি শার্ট এক দোকানগুলোতে পাওয়া যায়, স্টলগুলোতে। তারপর হাঁটতে হাঁটতে আমরা আবার আরেকটি কসমেটিকের দোকানে ঘুরতে গেলাম। এখানেও বিভিন্ন ধরনের কসমেটিক, বাচ্চাদের খেলনা সামগ্রী, আবার মেয়েদের হ্যান্ডব্যাগ, সাইড ব্যাগ। এক কথায় মেলা মানে কসমেটিক্স এর দোকানগুলোই বেশি থাকে। এছাড়াও বিভিন্ন রাইডস রয়েছে বাচ্চাদের। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন রয়েছে, নাগরদোলা রয়েছে, এরপর জাম্পিং স্পট রয়েছে বাচ্চাদের, আবার ভূতের বাড়ি এই মেলায় আয়োজনের এক অন্যতম অংশ। এরিয়াটা মোটামুটি বড়ই ছিল, আমরা ঘুরতে গিয়েছিলাম যে বাণিজ্য মেলায়। এই যেটা হচ্ছে ভূতের বাড়ি, আবার সাথে আছে ম্যাজিকের স্টল। এখানে ম্যাজিক শেখানো হয় সাময়িক বিনোদন দেওয়ার জন্য মানুষকে। এইসব হচ্ছে হ্যান্ডব্যাগ, বিভিন্ন কালারের বিভিন্ন আইটেমের হ্যান্ডব্যাগের সমাহার দেখতে পারবেন এই মেলাতে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাগ, কসমেটিক্স, বিভিন্ন ধরনের মালা, কসমেটিক্স, হাতের চুড়ি, রং বেরঙের হাতের চুড়ি। খুবই ভালো লেগেছিল মেলাগুলোতে। আপনারা গেলে অবশ্যই বেটার ফিল করবেন এই মেলাতে। আর বিশেষ করে মেলাতে ঘুরতে বেটার ফিলটা বেশি পাবেন সন্ধ্যার পরে গেলে, লোকজন বেশি থাকে, কারণ বিভিন্ন ধরনের লাইটিংয়ের সমাহার। আর এখন যেহেতু দিনের তাপমাত্রাটা একটু বেশি, তাই সন্ধ্যার পরেই রিল্যাক্সে আপনারা খুব ভালোভাবে এখানে বেড়াতে পারবেন। এছাড়া এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুডের দোকান রয়েছে।
তারপর মটকা চা, যেটাকে বলে মাটির পাত্রে চা, সেটাও পাবেন। স্মোক বিস্কিট এর দোকানগুলো এখানে রয়েছে। অনেক সময় যে বিস্কিটগুলো খেলে যে মুখ দিয়ে স্মোক বের হয়, ওটার স্টলও এখানে দেখতে পাবেন। এছাড়া বিভিন্ন গিফট আইটেম, শো পিসের দোকান রয়েছে এখানে। কসমেটিকের কথা কি বলবো, 90%-এর স্টল হচ্ছে কসমেটিক্স। এই যে দেশি বিদেশি ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের কসমেটিক্স এখানে পাওয়া যায়। এটা হচ্ছে কাপড়ের স্টল, মেয়েদের বোরকা, হিজাব এবং নর্মাল ড্রেস সহ সব ধরনের কাপড় এখানে পাওয়া যায়। এটা হচ্ছে ফাস্টফুডের দোকান। এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম আপনি খাওয়া হালকা স্লাইড নাস্তার জন্য পেয়ে যাবেন, হালকা খাবার। চিংড়ি fry, sandwich, potato fry, chicken fry, সব বিভিন্ন ধরনের আইটেম এখানে পাবেন। এটা এক ধরনের রাইডস, এই যে রাইডসগুলো চোখে পড়বে আপনাদের। কুকারিজ আইটেম, আপনি বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কুকারিজের স্টল। একটু দামাদামি, এখানে আসলে অবশ্যই একটু দামাদামি করে জিনিসগুলো ক্রয় করবেন, কারণ ওরা একটু ওভার দাম চায়। সেক্ষেত্রে আপনার ইচ্ছে মতো দরদাম করে জিনিস ক্রয় করবেন। এটা হচ্ছে নাগরদোলা। এরিয়াটা মোটামুটি বড়ই ছিল মেলার, ঘুরতে এসে ভালোই লাগলো। অনেকদিন যাওয়া মেলাতে যাওয়া হয় নাই, তাই গিয়ে একটু ভালোই লাগলো। আর বিশেষ করে সন্ধ্যার পরে গেলাম, তাই পরিবেশটা আর একটু ভালো লেগেছিল। এই যে আঙ্কেল এখানে বিভিন্ন ধরনের নকশি পিঠা বানানোর কেসগুলো বিক্রি করতেছিলেন এবং কিভাবে তৈরি করতে হয় সেটাও তিনি দেখাচ্ছিলেন। উনি খুব সুন্দর সুন্দর নকশি পিঠা, সুন্দর সুন্দর নকশি পিঠা ওই যে উনি বানিয়ে ডিসপ্লে করে রেখেছেন, যাতে মানুষ সহজে কোন নকশি পিঠার জন্য কোন হোল্ডিং কেসগুলো নেবে ওটা সহজে যাতে নিতে পারে।
আমরা হাঁটতে হাঁটতে আবার চলে গেলাম আরেকটি কসমেটিক্সের দোকানে, কুকারিজের দোকানে। এ দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কুকারিজ মালামাল। এপাশে দেখতে পাচ্ছেন সবই কুকারিজ আর কসমেটিক্স, ঘর সাজানো গৃহ সামগ্রী। এটা হলো বাচ্চাদের হাতে লেখার জন্য স্লাইড ট্যাপ, এগুলো 350 টাকা করে বিক্রি করেছিল দাম বললো। মাটির জিনিস, এখানে বিভিন্ন ধরনের মাটির জিনিস পাবেন, শোপিসের মাটির জিনিস, ফুলদানি বা বিভিন্ন ধরনের পট এখানে পাবেন মাটির। এছাড়া ঘর সাজানোর বিভিন্ন উপকরণ এখানে পাবেন। শোপিসের জন্য এই দোকানটাই এই মেলায় সবচেয়ে বড় ছিল। বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ফুল, আর্টিফিশিয়াল ফুল, লতা গাছ, যে টবের মাঝে ফুল, ভালো লাগে এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। আর আমার তো যা দেখতেছিলাম তাই কিনতে ইচ্ছে করতেছিল। তো ফ্রেন্ডস, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ।